স্বর্গবিদ ধর্মবিদ হে পরমম তব পিতরি পিতমপন্নে প্রমতে সর্বদেবতাই নমো নমঃ। গঙ্গা যমুনা ভাগীরথীকে প্রণাম করে ফিরে এসেছি আমার এই শয়নকক্ষে। কিন্তু একই আজ আমার চম্পলার সমস্ত ভাই বন্ধুরা আমার কাছে আসার কথা ছিল, কিন্তু তারা তো কেউ এখনো পর্যন্ত আমার কাছে ফিরে এলো না। বুঝেছি অনেক হয়েছে রাত, তারা হয়তো সকলে মিলে ঘুমিয়ে পড়েছে, তাই আমিও করবো না বিলম্ব। আমার এই শয়নকক্ষে আমিও শয্যাগত হব। আর কাল সূর্য উদয় হলে সমস্ত ভাই বন্ধুদের কাছে আমার মনের কথা আমি পৌঁছে দিয়ে আসবো।
আহার ওরে কৌশল্যারে মোহরতি ধরে পদক প্রণাম করে যাই কামেনি বালার বাস হরে। হে আহারে পৈতাক প্রণাম করি কৌশল্যারে মোহরতি ধরি যাই কামেনি ওই বালার বাস হরে। হে আহারে স্বপনে বালারি শনে রতি করেন আই মহারঙ্গে, স্বপ্ন দেখে হইবে পাগল। আরে আহারে এক জনে আর দুই জনে প্রীতি করেন হায় তাহার শনে, স্বপ্ন দেখায় ওই শয়ন মন্দিরে। হে আরে প্রভাত উঠিয়া ঘরে যাহ বালায় ওই সরোবরে, তোমায় আমায় হইবে মিলন হে। আহার প্রভাত উঠিয়া ঘরে যাহ বালায় ওই সরোবরে, তোমায় আমায় হইবে মিলন হে। আরে এবারে বুকে বুকে আরে মুখে মুখে কতই না চুম্বন করে, স্বপ্ন দেখে হইবে পাগল হে। আহার সুন্দরী চলিয়া যায়, লোখায় চেতন পায়, চেতন পাইল বালা ঘুমের ঘর হয়। এবার সুন্দরী চলিয়া যায়, লোখায় চেতন পায়, স্বপ্ন দেখে হইবে পাগল
এসো বালা এসো ওই সরোবরে, আমি তুমি প্রেমালিঙ্গন দেবো বালা ওই সরোবরে। এসো বালা, আর ঘুমে থেকো না বালা। এসো বালা, এসো বালা, এসো বালা,
বাবা বাবা বাবা, অপূর্ব সুন্দরী এসেছে আমার এই শয়নকক্ষে। বাহ বাহ সুন্দরী, রূপ জৈবনে দেখে আমি যে বড়ই অভিলাষী, তোমার রূপে পাগল হয়ে গেছি। এসো আমার কাছে এসো।
এসো বালা,
হ্যাঁ আমি তোমায় আমি তোমায় একটিবারে জড়িয়ে ধরতে চাই। এসো সুন্দরী, এসো আমার কাছে এসো, এসো এসো।
এসো বালা, এসো বালা, এসো বালা।
হ্যাঁ, তবে তবে কি এই ঘুমের ঘোরে এতক্ষণ ধরে আমি অপূর্ব সুন্দরীর স্বপ্ন দেখেছিলাম? কি বলে গেল সেই অপূর্ব সুন্দরী? এসো বলো সেই সরবণী তীরে, তোমায় আমি প্রেমালিঙ্গনে দেব ওই বড় বৃক্ষের তলে। না, এই সুন্দরী রূপ জৈবনে দেখে আমি যে বড়ই উন্মাদ হয়ে গিয়েছি। আর করিব না বিলম্ব, আমার শয়নকক্ষে এই মুহূর্তে ছুটে যাবো সেই সরবণের তীরে অপূর্ব সুন্দরীর সঙ্গে সাক্ষাৎ করতে। আর আমার সরবনে যাওয়া হলো না। চতুর্দিকে ঘোর অন্ধকার, এই অন্ধকারে একা কি করে যাই আমি সেই সরবনের তীরে? ওরে ওরে বনের কোকিল, তোর একটিবার শুধু কুহু কুহু বলে ডাক, তোদের ডাকেই তো চতুর্দিকে প্রভাতে নেমে আসবে, তবেই তো যেতে পারবো ওই আমি সরবনের তীরে। নিশি পোহা রে পোহা, ও ওরে কো খিলাডা কে অনেক দূর নিশি পোহা রে পোহা পোহা রে পোহারি নিশিয়া ছোবা কতই রাত হাই রে। আরে নিশি তো প্রভাত হলে যাই সরবনের ঘাট। আরে পোহা রে পোহারে নিশিয়া ছোবা কতই রাত, নিশি তো প্রভাত হলে যাই সরবনের ঘাট। কি এই তো এই তো দেখতে দেখতে চতুর্দিকে প্রভাতে নেমে এসেছে। আর আমি করে না বিলম্ব, এই মুহূর্তে ছুটে যাবো সেই অপূর্ব সুন্দরের সঙ্গে সাক্ষাৎ করতে ওই সরোবরের তীরে।
স্বপ্নে তুমি সরোবরে চান করতেছি, কিন্তু আমি যে সরোবরে চান করতে যাবো এমনি ভেবে যেতে যে আমাকে ভালো লাগছে না। এখানে মনের আনন্দে গানের তালে তালে দিঘি সরোবরের কাছে আমি পৌঁছেই যাব। ও মাটির কলস তোমায় নিয়ে যাব সরোবরে, ও মাটির কলস তোমায় নিয়ে যাব সরোবরে।
দেশের মাটি লো না ভালো, নারী ফর্সা পুরুষ কালো। দেশের মাটি লো না ভালো, নারী ফর্সা পুরুষ কালো। পুরুষ ছাড়া পুরুষ ছাড়া নারীর কি সবার মাটির কলসা, তোমায় নিয়ে যাব সরোবরে। দালান কোঠা পাকা বাড়ি, হাতে পড়েছে রেশমি চুড়ি। দালান কোঠা পাকা বাড়ি, হাতে পড়েছে রেশমি চুড়ি। চুরি ছাড়া চুরি ছাড়া হাতের কি সবার মাটির কলসা, তোমায় নিয়ে যাব সরোবরে। হে তো আমি যে গানে তালে তালে দিঘি সরোবরের কাছে আমি বসেছি না, আজ আমি বেশি বিলম্ব করব না, এখন তো আমি সরোবরে চান করবো।
এই তো আমার যে সরোবরে চান করে হয়ে গেছে না, আমার সুন্দর কলেজের জল ভরে আমাকে তো তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। এই তো আমার সুন্দর কলসে জল ভরে হয়ে গেছে না, আমি যে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই, নাহলে আমার স্বামী যে আমাকে বকা দেবে।
এই তো চলে এসেছি সরোবরের তীরে, না জানি কোথায় কতক্ষণ ধরে অপূর্ব সুন্দরী আমার জন্য অপেক্ষা করে। বাবা বাবা বাবা, যাকে দেখেছিলাম আমার ঘুমের ঘরে, সেই তো অপূর্ব সুন্দরী এসেছে এই সরোবরের তীরে। কিন্তু একে হয়ে গেল গো, তাকে যে প্রথমে দেখাই একরকম হয়ে গেছে, কিন্তু যেই করে হোক ছলে বলে কলে কৌশলে অপূর্ব সুন্দরীর সঙ্গে আমায় কথা বলতেই হবে। মন আমার পাগল হইল রে, আরে স্বপ্ন দেখি ধৈর্য নাহি ধরে প্রাণী মন সুন্দরী দেখিয়া আমি পাগল হইলাম রে। তোমার রূপ দেখে পাগল হইলাম কোকিল হারিবি লাশ হাই।
আরে শয়তান,
আরে ভরা কলসের জল দেখে লাগিল পিয়াস, তোমার রূপ দেখে পাগল হইলাম কোকিল হারি বিলাস।
শয়তান,
আর ভরা কলসের জল দেখে লাগিল পিয়াস।
আরে শয়তান,
অপূর্ব সুন্দরী, দাও না এই তোমার ভরা কলসের জল দেখে আমার প্রাণে যে বড্ড পিপাসা পেয়েছে।
আরে শয়তান, সামনে দেখতে পাচ্ছ না সরোবর?
হ্যাঁ,
সরোবরে জল খেতে পারছো না। আমার সুন্দর কলসের জল তোমাকে খেতে দেবো না রে না, আমি যে কখনোই খেতে দেবো না।
কি বলছো সুন্দরী? এই সরোবরের জল আর তোমার এই ভরা কাখের কলসার জল যদি এক হতো, আমি কি তোমার কাছে কখনো জল পান করতে চাইতাম? শুধুমাত্র একটি বারে দাও না সুন্দরী।
বালা, তাহলে আমার ভরা কলসের জল তুমি খাবে?
অবশ্যই খাবো।
বেশ বালা, দূরে থাকলে যে হবে না, আমার কাছে এসো, দু হাতে পেতে করে বসো, আমি সুরসুর করে ঢেলে দেবো, তুমি ঢাক ঢাক করে খাবে।
এই না হলো প্রেমের মানুষের কথা। তবে বেশ সুন্দরী, তবে বিলম্ব কেন? দাও শীঘ্র করে তুমি আমায় জল দাও।
এসো বালা, এসো।
এসো এসো সুন্দরী, দাও।
শয়তান, লম্পট, তুমি লজ্জা করে না?
বাবা, আচ্ছা লজ্জার কথা বলছো সুন্দরী, কিন্তু তোমার মনে পড়ে না যখন তুমি আমায় স্বপ্ন দিতে গিয়েছিলি সেই সময় তোমার লজ্জা কোথায় ছিল?
বালা, তোমাকে আমি কখনো স্বপ্নে দেখেছি বালা?
তোমার কি কিছুই মনে পড়ছে না?
না বালা, না
এইবার স্বপ্নে দেখেছি তোমায় নররূপ পতি হাই রে।
বালা,
এই সুন্দরী, আর কাখের কলসা দেখে করহ পীরতি।
না বালা,
হ্যাঁ এসো। আর স্বপ্নে দেখেছি তোমায় নররূপবতী,
হে বালা,
আর কাখের কলসা রেখে করহ পীরতি।
না না।
এসো।
স্বপনে দেখেছি তোমায় নররূপবতী, কাখিনে কলসা রেখে একটিবার করহ বিরতি।
ছি বলেছি, এই কথা তোমার মুখে সবাই না বালা।
কি বলছো সুন্দরী?
হ্যাঁ বালা, ওই নাব লোক বচন বালার বানিয়ার দুলাল হায় রে,
সুন্দরী,
না বলো বচন বালার বানিয়ার দুলাল হায় রে, আমাকে না মন্দ বল লোকে না বলিবে ভালো হয় রে,
সুন্দরী,
না বলো বচন বালারে বানিয়ার দুলাল,
আচ্ছা
আমাকে না মন্দ বল লোকে না বলিবে ভালো, না বলিবে বচন বালারে বালি আর দুলাল, আমাকে না মন্দ বলার লোকে না বলিবে ভালো বালা।
কি বলছো সুন্দরী? এই সমস্ত কথা এই সরোবরের তীরে আমাকে একদম শোভা পায় না। তবে এই সরোবরের তীরে যেহেতু তোমার সঙ্গে আমার এই সকাল সময় সাক্ষাৎ হয়ে গেছে, তাহলে একটি ছোট্ট প্রশ্নের উত্তরে দিতে পারো? এইবার কার ঘরে সুন্দরী কন্যা পন্থে বহে যাও হাই রে?
বালা
হ্যাঁ, আর সরবনে হয়েছে দেখা পরিচয় যে নাও।
না
কার ঘরে সুন্দরী কন্যা পন্থে বহে যাও, সরবনে হয়েছে দেখা পরিচয় যেন। কার ঘরে রূপবতী কন্যা তুমি পন্থে বহে যাও, এই সরোবরের তীরে হয়েছে দেখা, একটিবারে সত্য পরিচয় দাও।
না বালা, তুমি আমার রাস্তা ছেড়ে দাও বালা।
না, যতক্ষণ পর্যন্ত তোমার এই সত্য পরিচয় পাবো না সরোবরের তীরে, ততক্ষণ পর্যন্ত তোমার রাস্তা ছেড়ে দেবো না। অপূর্ব সুন্দরী,
বালা আমার সত্য পরিচয় দিলে তুমি আমার রাস্তা ছেড়ে দেবে তো বালা?
অবশ্যই ছেড়ে দেবো।
বেশ বালা, ওই চম্প মহাদানি বালা, সে হবে মোর স্বামী হয় রে, সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি হয় রে,
চম্পলার ওয়াদানি সে হবে তোমার স্বামী। বাবা,
চম্পলার মহাদানি বালা সে হবে মোর স্বামী,
আচ্ছা,
সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি। চম্পলার মহাদানি বালা সে হবে তোমার স্বামী, সে তো তোমার আপন মা, আমি তোমার মামি রে, সত্যের মামি।
হ্যাঁ কি বলে সুন্দরী, এই সরোবরের দিনে শেষে কিনা আমি আমার মামির সঙ্গে এতক্ষণ ধরে প্রেমের কথা বলেছিলাম। এই সমস্ত কথা যদি আমার চম্পকের ভাই বন্ধুরা জানতে পায়, আমি যে কাউকে মুখ দেখাতে পারবো না। আচ্ছা তবে কি সুন্দরী, তুমি কি আমার সত্যিকারের মামি?
হ্যাঁ বালা, তোমার তুমি সত্যিকারের মামি বালা।
ওগো সুন্দরী, না সুন্দরী নয়, ওগো মামি, তোমাকে না চিনতে পেরে অনেক অন্যায় করে ফেলেছি, অনেক কটু কথা বলেছি।
গাড়ির ড্রাইভার সঞ্জয়, গ্রিন রুমে আসো।
পারলে পারলে তুমি আমায় ক্ষমা করে দিও মামি, আমি ঘরে ফিরে গিয়ে না।
ওই শয়তান, বড়দের কাছে কিভাবে ক্ষমা চাইতে হয় সেটাও কি জানো না?
আচ্ছা বলো তো সুন্দরী, কিভাবে ক্ষমা চাইলে তুমি আমায় এই সরোবরের তীরে ক্ষমা করে দেবে?
বেশ বালা, তাহলে যে বলে যাচ্ছি, আমার কাছে এসে দু পা ছুঁয়ে বলতে হবে মামিমা আমাকে ক্ষমা করে দাও, তবে যে আমি তোমাকে ক্ষমা করে দেবো বালা।
বেশ সুন্দরী, এই সরোবরের তীরে তোমার সঙ্গে যেহেতু আমি অন্যায় করেছি, তোমার পা ছুঁয়ে আমি অবশ্যই ক্ষমা চেয়ে নেব, তবে প্রস্তুতি থেকেও আমি। এসো এসো সুন্দরী, এসো এসো, আমি তোমার পায়ে ছুঁয়ে আমি ক্ষমা চেয়ে নেবো।
এসো বালা।
এইবার
না
কিছু নাই। আরে রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই।
না
আরে মা আমি কহরণ করলে দোষ কিছু নাই। রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই।
না,
মামি কহরণ করলে সুন্দরী দোষ কিছু নাই, আর রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই।
ওই রাধা কৃষ্ণ রে বালা দেবতার মিলন হয় রে,
সুন্দরী
রাধা কৃষ্ণ রে বালা দেবতার মিলন হয় রে, মানুষের দেবতার তুলনা দিচ্ছ কি কারণ হয় রে?
না,
রাধা কৃষ্ণ রে বালা দেবতার মিলন, মানুষ হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কারণ?
ছাড় সুন্দরী, তোমার এই ধর্মের কাহিনী এখনো বুঝে বলছি, তুমি আমার কাছে আসবে কিনা?
না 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 না
এসো আমার কাছে এসো, আমি তোমায় জড়িয়ে ধরবো। আসবে না? এবার সুখ যদি ওগো সুন্দরী না করো পীর, আরে না থাই ভাঙিব তোমার কাখের কলসি। আর সুখ যদি ওগো সুন্দরী না করো পীরতি, না থাই ভাঙিব তোমার কাখের কলসি। এসো
না না,
এসো, কোথায় কত দূরে বাড়িয়ে যাবে সুন্দরী? আমি তোমার পিছনে ধাওয়া করবো। দাঁড়াও দাঁড়াও পূর্ব সুন্দরী,
বাঁচাও! কে কোথায় আছো বাঁচাও? কে কোথায় আছো বাঁচাও?
এসো এসো এসো
বালা করলে বলা, আবার কলেজে ভেঙে দিলে বালা।
এসো সুন্দরী, আমার কাছে এসো এসো।
না
এবার সুখ যদি ওগো সুন্দরী না দাও মধুদান,
না
আরে জোর করিয়া আমি তোমায় করব অপমান।
না
সুখ যদি ওগো সুন্দরী না দাও মধুদান, জোর করিয়ে আমি তোমায় করব অপমান।
না
এসো এসো
না
এসো।
না না, হায় মোরে, কি করিলে বালার, এ কি করিলে হায় রে, মরে কি করিলে বালার, এ কি করিলে হায় রে, কান্দিয়া না জানাবো তোমার বাপ মায়ের ঠায় হায় রে, মরে কি করিলে বালার, এ কি করিলে কান্দিয়া না জানাবো তোমার বাপ মায়ের বলে কি করিলি বল রে, এ কি করিলি হায়, কাঁদিয়ে না জানাবো তোমার ওই বাপ ভাইয়ের ঠায় বালা।
হ্যাঁ, কি বলে সুন্দরী, এই সমস্ত কথা তুমি আমাদের চম্পকবাসীদের গিয়ে বলবে?
হ্যাঁ বালা।
তাহলে তো তোমার এই সরোবরের তীরে আরেকটি বার আমি
না।
অপূর্ব সুন্দরী প্রাণের ভরে পালিয়ে গিয়েছে। তুমি যাওয়ার পূর্বে আমারও একটি কথা শুনে রাখো সুন্দরী, যাহা কিছু করে সেই সরোবরের তীরে আমার এই জৈবনের তাপে এই সমস্ত কথা যদি গিয়ে বলো চম্পকনগরে, কি করতে পারি আমায় মায়ার বাপে।